Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আমরা Nifty Analysis করব 17ই নভেম্বর 2025-এর জন্য এবং প্রথমেই বলে রাখি, এটা আমার নিজস্ব অ্যানালিসিস, আপনারা শুনবেন কিন্তু নিজেদের মতো করে অ্যানালিসিস করবেন এবং তারপরে মার্কেটে কোনো রকম যদি কেনা বিক্রি করতে হয় তাহলে সেটা করবেন। আমি এখানে আপনাদেরকে কোনো রকম বাই এবং সেল রেকমেন্ডেশন দিচ্ছি না। আজকে যদি বলা হয় যে টাগ অফ ওয়ার যেটি হলো সেটি বায়ার্স এবং সেলার্সদের মধ্যে বরাবরই তাই হয় টাগ অফ ওয়ার। তো সেই টাগ অফ ওয়ারে জিতল কিন্তু আজকের দিনে বায়ার্সরা। শেষ পর্যন্ত তারা কিন্তু বারবার করে এক একটা র্যালি করার চেষ্টা করেছে, কিন্তু বারবারই কারা কী করেছে, তাদেরকে টেনে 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 নামিয়ে আনা হয়েছে এবং প্রেশারের মধ্যে ছিল। বারবার একটি লেভেল থেকে মার্কেটকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা কিন্তু এই বায়ার্সরা করেছেন এবং শেষ পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু কি করেছে, একদম তুলে নিয়ে চলে গেছে। তো এটাকে অনেকেই আপনারা কাকতালীয় বলতে পারেন, কিন্তু এই যুদ্ধে শেষ পর্যন্ত জিতল এবং 25,900-র উপরে ক্লোজিং করতে সক্ষম হলো। দেখুন, প্রথম থেকেই কিন্তু নিফটি আজকে ছটফট করছিল এবং বারবারই সে 26,000কে আরও একবার ছুঁতে চেয়ে চেষ্টা সে করছিল, করেনি তা নয়। 700 880-র কাছে প্রিভিয়াস ডে ক্লোজ হয়েছিল, আজকে ওপেন হয়েছিল 767-তে, অনেকটা নিচে, এবং তারপর কিন্তু 740 অবধি গেছে মাত্র। এবং দেখুন মার্কেট 940, অর্থাৎ 200 পয়েন্টের রেঞ্জ কিন্তু আজকেও আপনাদেরকে কেনা এবং বিক্রির জন্য দিয়েছে। যদিও অপশন ট্রেডিংয়ের ক্ষেত্রে যারা option trading করেছেন বা মন দিয়ে দেখেছেন, সেখানে কিন্তু যে প্রচুর পয়সা আপনারা কতজন করতে পেরেছেন জানি না, এইরকম ধরনের মার্কেটে স্টপ লস কিন্তু প্রচুর বারে বারে হিট হতে পারে এবং হিট হলে পরে আপনারা কিন্তু কি করবেন না, কিছুদিনের জন্য অন্তত পক্ষে মার্কেট থেকে দূরে যাবেন বা ট্রেড করবেন না, সেটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। তো প্রথমে মান্থলি তে খুবই ভালো লাগছে, উপরের দিকে রেজিস্ট্যান্স পাচ্ছে ঠিকই, কিন্তু উপরের দিকে যাচ্ছে। দ্বিতীয় নাম্বার যদি আপনার উইকলিতে যায় তাও আপনাদের খুবই ভালো লাগবে। উইকলি আজকে শেষ করলো এই রেজিস্ট্যান্সের উপরে ক্লোজিং দিয়ে, যেটি একটি স্ট্রং শেষ আমরা বলতে পারি। আমরা পরের দিনে যদি মার্কেটের কাছাকাছি খোলে বা এই লেভেলের উপরেই থাকে তাহলে আমরা কি বলতে পারি যে মার্কেট কিন্তু আপনার